আমার আব্বা যখন ইন্তেকাল করে আমার এগারো বছর বয়স, আমি মাঝে মাঝে বাবার কথা যখন খুব বেশি মনে পড়ে, বাবার কবরের কাছে মোবাইল টিপে টিপে মাঝ রাতে মাহফিল থেকে গিয়া যাই, বাবার মাথার কাছে বসে বসে আমি কথা কই, আব্বা ও আব্বা, আপনি আমার চিনছেন নাকি? আমি আপনার মুশতাক ফয়েজী, এগারো বছরের রেখে ইন্তেকাল করেছেন, আপনার মুশতাক ফয়েজী এখন অনেক বড় হয়েছে। আব্বা ও আব্বা, তিনটা মার্কিন চাদর গায়ে দিয়ে আপনার ঘুম পাড়ানো হয়েছে, আপনি এখন কেমনে ঘুমান? কবরের ভিতরে জান্নাতি বিছানা পাইছেন নাকি? আমার আব্বা কোনো কথা কয় না। আমি গুনগুন করে আব্বার লগে কথা কই, আব্বা আপনি কি খান? জান্নাতি খানা আপনার আল্লাহ দিছে নাকি? আমার আব্বা একটা কথাও কয় না। কানতে কানতে আমি বিছানায় যাই, ঘুমাইতে পারি না। ও থানার হাটের মানুষ, ও কলিজার টুকরা যুবক, ও মুরব্বী বাবারা, যারা দোকানে এখনো বসে আছো, দয়া করে জলদি করে চলে আসো। মায়ের জন্য একটু দোয়া করে দিয়ে যাও, বাবার জন্য একটু দোয়া করে দিয়ে যাও। এই মা তোমার জন্য কি না করছে, এই বাবা তোমার জন্য কি না করছে। তোমার মনে নাই মায়ের কথা, মনে নাই তোমার বাবার কথা। তুমি বুঝো নাই, তুমি যখন পেটের ভিতরে তোমার আব্বা হাত দিয়া দেখে রাতের বেলা ঘুমের ভিতরে তুমি নাই, তোমার মা নাই, গেল কই গেল কই, লাইট জ্বালাইয়া দেখে জানালা খুইলা জানালার শিক ধরে দাঁড়াইয়া দাঁড়াইয়া কান্দে। তোমার আব্বা কয়, কান্দ কেন? বাড়ির কথা মনে পড়ছে নাকি? তোমার মায় কান্দে আর কয়, ও স্বামী, স্বামী গো, বাড়ির কথা মনে করে কেন কান্দবো? আমি তো ঘুমাইছিলাম, পেটের বাচ্চা হাঁটু দিয়া ঢুস মেরেছে, কলিজায় সিম সিম ব্যথা শুরু হয়ে গেছে, ঘুমাইতে পারি নাই। উদখুলু ফিস-সিলমি কাফফা। আল্লাহ ডাক দেয়া কয়, বান্দারে, ইসলামে যদি আসতে চাও পরিপূর্ণভাবে চলে আসো। ও মুসলমান, মনে রাখবা সব জায়গায় ইসলামের বিধান আছে। টয়লেটে কেমনে যাবা এটার ব্যাপারে ইসলামের বিধান আছে। তুমি ডান পা দিয়া ঢুকবা না বাম পা দিয়া ঢুকবা, এটাও নবী জানিয়ে দিয়েছেন। আমরা টয়লেটে কেমনে ঢুকবো নবী শিখিয়ে দিয়ে গেছেন। মসজিদে কেমনে ঢুকবা এইটাও নবী শিখাই দিয়ে গেছেন। ডান পা না বাম পা বের হবা কেমনে, যেই নবী মসজিদে ঢুকার নিয়ম শিখাইলো, টয়লেটে ঢুকার নিয়ম শিখাইলো, বের হওয়ার নিয়ম শিখাইলো, এই নবী বুঝি তোমারে তোমার সংসদ কেমনে চলবে, তোমার ইউনিয়ন কেমনে চলবে, তোমার রাজনীতি কেমনে চলবে, থানার হাট বাজারে দোকানদারি কেমনে চলবে, সব আল্লাহর নবী শিখাই দিয়া গেছেন। একটা জিনিস আমার নবী বাদ দেন নাই, ঠিক কিনা?
সব কিছু শিখাই দিয়া গেছেন আল্লাহর নবী, কোনো কিছু তোমার বাদ নাই। তুমি জানতে চাও না, ইসলাম মানতে চাও না। ও মুসলমান, এই জন্য অনুরোধ করি, বাচ্চারে কন্ট্রাক্টর বানানো তোমার দায়িত্ব না, ইঞ্জিনিয়ার বানানো তোমার দায়িত্ব না, কোটিপতি বানাই দেওয়া তোমার দায়িত্ব না, কিন্তু বাচ্চারে কোরআন শিখাই দেওয়া, দিন শিখাই দেওয়া, ইসলাম বুঝাই দেওয়া, এটা তোমার উপরে দায়িত্ব, ফরজ দায়িত্ব তোমার বাপ হিসাবে। যদি না করবা, কিয়ামতের ময়দানে বাচ্চা তোমার বুকের উপরে কদম দিয়া, তোমার সিনার উপরে কদম দিয়া জাহান্নামে যাবে, তোমারও টানতে টানতে জাহান্নামে নিয়ে যাবে। আর যখন কোরআন শিখাইবা, তোমার ইন্তেকালের মুহূর্তে তোমার পাশে বসে বসে সূরা ইয়াসিন পড়বে, তোমার রূহ কবজ হয়ে যাবে। মায়ের বুক থেকে বাচ্চার মুখটা যেমনে বের হয়ে যায়, বাচ্চা টের পায় না, তোমার রুহুটা বের হয়ে যাবে। তুমি কোরআন তেলাওয়াত শুনতে শুনতে তোমার রুহ যাবে, তুমি বিন্দু পরিমাণেও টের পাবা না। পড়েন আমিন। ভাই, অনেক সহজ, অনেক সুন্দর ইসলাম আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে দিয়েছেন। সুতরাং এই যে আপনাদের জন্য ভাগ্য ভালো যে থানার হাট দারুন নাজাত মহিলা মাদ্রাসা, এই মাদ্রাসাটা আপনাদের এখানে পাশে, আবার ছেলেদের মাদ্রাসা একেবারে আপনাদের ঘরের কাছে। আপনি ইচ্ছে করলেই এখানে ভাড়া দেওয়া লাগে না, টাকা দেওয়া নেওয়া লাগে না। আপনার স্ত্রী, আপনি অফিসে চলে গেছেন, আপনার স্ত্রীকে পাঠাই দিতেন, যাও আমার বাচ্চাটারে মক্তবে দিয়ে আসো, মাদ্রাসায় দিয়ে আসো। একবারে সহজ, আপনার জন্য মোটেও কঠিন না। দয়া করে দয়া করে আপনি পাঁচটা বছর মক্তবে পড়ান, এই নুরানি মাদ্রাসায় পাঁচ বছর পড়ান, এরপরে ইঞ্জিনিয়ার বানান, এরপরে ডাক্তার বানান, এরপরে যা মন চায় তা বানান, আমার কোনো আপত্তি নাই। প্রথমে তাদের দিন শিক্ষা দেন, এরপরে তাদের দুনিয়াবি শিক্ষা দেন। এই যদি মরণের আগের দিন পর্যন্ত তার দেখবেন ভেতর থেকে সবসময় দিনের গন্ধ সুবাস বের হবে, ঠিক কিনা কন? সকালবেলা সকালবেলা আপনি পুরানা পানি ভাত আর মূলার ঢেঁড়া দিয়া শুটকি দিয়া রান্না করছে, মূলা দিয়া শুটকি দিয়া সকালবেলা এগুলা খাইছেন, দুপুরবেলা দাওয়াত খাইছেন গোশত দিয়া, রাতের বেলা বিরিয়ানি খাইছেন। এখন ঘুমাইতে যখন গেছে, এখন শরীর যখন নাড়া করছে, পেটের ভিতর থেকে আপনার ঢেকুর বের হয়েছে মুখ দিয়া। আবার একেবারে সবাই বিবেক খাটাইয়া বলেন, এই ঢেকুরের ভিতরে গোশতের গন্ধ, বিরিয়ানির গন্ধ নাকি শুটকির গন্ধ? কথা বুঝেন নাই? কিসের গন্ধ? কথা বলা সবাই, কিসের গন্ধ? তো গোশত খাইলেন, বিরিয়ানি খাইলেন, তারপরে শুটকির গন্ধ, কারণটা কি? ওই যে সকালবেলা যে শুটকি খাইছেন, এই জন্য রাতের বেলা ঘুমাইতে গেলেও শুটকির গন্ধ। এই জন্য আমি বলি, জীবনের শুরুতে তার আউযুবিল্লাহ শিখা, তার বিসমিল্লাহ শিখা, তার আল্লাহ চিনা, তার নবী চিনা। সুদ খাইতে গেলেও হঠাৎ করে মনে পড়বে, আরে আমি না ওই পাঁচ বছর মাদ্রাসায় পড়ছিলাম, তখন অন্তত তার ভিতরে আল্লাহর ভয় জেগে উঠবে, তার দ্বারা সুদ খাওয়া সম্ভব হবে না, ঠিক কিনা?
সকালে যেটা হয় এটাই হয়। আপনি এই ছেলেটা যখন শুনবে বাবা মুমূর্ষু হয়ে গেছে, দেখবেন আপনার মাথার কাছে এসে বসে গেছে ছেলে, মাথার কাছে এসে বসে যাবে, মাথার কাছে বসে কোরআন তেলাওয়াত করবে। এই কোরআনের মাদ্রাসা, এই যে আমি তো সব জায়গায় বলি, ছেলেদের চাইতে মেয়েদেরকে ইসলাম শিক্ষা দেওয়া জরুরি বেশি। বাচ্চা কি বাপের পেটে হয় না মার পেটে হয়? মার পেটে হয়। বাচ্চা বড় হয় মার কাছে, এটা কয় প্রি প্রাইমারি ইনস্টিটিউশন। এই মা হইল আমার প্রাইমারি স্কুলের আগের প্রাইমারি স্কুল। মার কাছে মায় ঘুম পাড়ায়, দুধ খাওয়ায়। আর দুধ খাওয়ানোর সময় যদি মা বুকের দুধে লাগায় কয় পড়ো বিসমিল্লাহ আলা বারাকাতিল্লাহ, তো ছেলে শিক্ষা লাইছে। ঘুমাইতে সময় মা পায়ের উপরে রাইখা তারে শিখাইতে আছে আল্লাহুম্মা বে ইসমিকা আমুতু ওয়াহিয়া। মাশাআল্লাহ, তে কথা শিখতে শিখতে এখন তে খাওয়ার দোয়া পারে, এখন খাওয়ার পরে আলহামদুলিল্লাহ পড়ার লাগে এটা শিখছে, তে ঘুমের দোয়া পারে, তে টয়লেটের দোয়া পারে, টয়লেটে বারণের দোয়া পারে। এখন মা যদি মুসলমান হয় তাহলে বাচ্চাটারে মুসলমান বানানো সহজ, মা যদি আল্লাহওয়ালা হয় তাহলে বাচ্চারা আল্লাহওয়ালা বানানো সহজ। আমার দেশের মায়েরা তারা নিজেরাও আল্লাহওয়ালা না, বাচ্চাদেরকে আল্লাহওয়ালা বানাইতে পারে না, ঠিক কিনা? আপনি যেই দূরে ঠিক কইছেন আপনি বাইর যেতেন না, বাইর যাইবেন না, খবর আছে আপনার যে তুমি যে ঠিক কইলে এমনি আমি কি এত এবার এবারে ঠেলার লগে কইয়া লাইছে, এবারে যে দূরে ঠিক কইছে এটা বাদ দিয়া কেউ কোয়ার দরকার নেই। ভাই আফসোস লাগেও, শতকরা বিরানব্বই জন এই দেশটাতে মুসলমান, একশো জনের ভিতরে বিরানব্বই জন মুসলমান, মাত্র নয় জন, মাত্র নয় জন হইল হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মিলে মাত্র নয় জন। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান পাহাড়ি জৈন পার্সি নিগুষ্টি সব মিলে মাত্র আট জন, আর আমরা হইলাম বিরানব্বই জন মুসলমান। এরপর আমাদের দেশে মসজিদের দরজার ভিতরে লেখন লাগে জোতা চুর হইতে সাবধান, জোতা নিজ দায়িত্বে রাখুন। আপনি হাসতেছেন, আপনি হাসতেছেন, আপনার কি একটু কষ্ট লাগে না? মুসলমানের সন্তান আমরা কি জোতা চুর? কেন মসজিদের ভিতরে লেখা লাগলো জোতা চুর হইতে সাবধান? আমি ইন্ডিয়াতে কলকাতায় মাহফিলে গেছি, যাওয়ার পরে আমার ওইখানকার লোকজন বলতেছে, হুজুর এখানে একটা সুন্দর মন্দির আছে, আপনি দেখবেন? আমি বললাম ভাই কিরকম সুন্দর একটু দেখান তো আমারে। তো তারা নিয়ে গেছে আমার রিক্সায় করে। মন্দিরের সামনে গিয়া আমি দেখি অনেক কারুকাজ করা, পুরাতন মিস্ত্রি দিয়া কারুকাজ করাইছে। মন্দিরের গেটের, খুব খেয়াল করেন, চিকন কথা, সাংঘাতিক কথা, মন্দিরের গেটের ভিতরে লেখা, বাবা একটু একটু ধৈর্য ধরো, মন্দির খুব খেয়াল করেন সবাই, মন্দিরের গেটের ভিতরে লেখা জুতা নিশ্চিন্তে রেখে আসুন, এটা মসজিদ না, এটা মন্দির, এখানে জুতা চুরি হয় না।
আপনি গইরাইয়া কান্দনের কথা, নিজের জুতা দিয়া আপনার নিজের মাথার ভিতরে পিটানো। যারা সভ্যতা শিখাইলাম গোটা পৃথিবীর মুসলমান, ভদ্রতা শিখাইলাম আমরা, পদার্থবিদ্যা আমাদের, চিকিৎসাবিদ্যা আমাদের, ইতিহাসবিদ আমাদের, ভূগোলবিদ আমাদের, সব শিখাইলাম মুসলমানেরা। আর আজকে হিন্দুরা তাদের মন্দিরে লেখে যে এটা মসজিদ না, এটা মন্দির, এখানে জুতা চুরি হয় না। আমাদেরকে আর মুখ দেখানোর জায়গা আছে? আমাদের মুখ দেখানোর জায়গা আছে? চুয়ান্ন বছর হয়েছে দেশটা স্বাধীন হয়েছে। আপনাদেরকে দুঃখের কথা বলি, চুয়ান্ন বছর হয়েছে দেশটা স্বাধীন হয়েছে। এই দেশে আগে এই এই আমরা দেখতাম দুম্বার গুস্ত সৌদি আরব চাইতো, সেই দুম্বার গুস্ত এতিমখানা এতিমখানা ভাগ করে দিত। গত কয়েক বছর ধরে দুম্বার গুস্ত আর দেয় না। আমি প্রশাসনকে জিজ্ঞেস করলাম, আপনারা দুম্বার গুস্ত দেন না কেন? আমার দিকে হাসি দিয়া কয়, হুজুর দেই তো, আপনার এতিমখানা পর্যন্ত যায় না, ওই মেম্বার চেয়ারম্যানে ভাগ কইরা তারা তারাই। আমরা মুসলমান, আমরা মুসলমান, আমাদের না আছে লজ্জা, না আছে শরম, না আছে আমাদের অনুভূতি। ভাই, আমরা কি সারা জীবন থাকবো দুনিয়া? আমরা কি থাকবো সারা জীবন? ছয়ত্রিশ বছর আমি মুশতাক ফয়েজী মাহফিল করি। মাহফিল কদম দিলে মাহফিলটার ওজন বুঝি যে মাহফিলটার ওজন কত। আজকে আপনাদের এই থানার হাট মাহফিলে কদম দিয়া আমার মনটায় সাক্ষী দিছে, আপনাদের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে। কবুল হওয়া মাহফিলটাকে সবগুলো লোকেরা বসাইতে পারলাম না। ভাই, তুমি মাহফিলের ওজন বুঝো নাই। তুমি মনে করেছো পোস্টারের নাম মাহফিল, তুমি মনে করেছো মাইক লাগানোর নাম মাহফিল, তুমি মনে করেছো হুজুর আসবে ওয়াজ করবে মাহফিল। তুমি মাহফিলের ওজন বুঝো নাই। মাহফিলের ওজন বুঝেছে তোমার মা, মাহফিলের ওজন বুঝেছে তোমার আব্বা। যাদেরকে কবর দেশে ঘুম পাড়াই রাখছো, তারা আজকে কবরে নাই। তারা এই মাহফিলের চতুর্দিক দিয়ে লাইন ধরে এসে দাঁড়িয়ে আছে। ফেরেশতাদের সাথে দেখা হয়, তুমিও দেখো না, আমিও দেখি না। ফেরেশতা জিজ্ঞেস করে, কি গো তুমি গরমের ভিতরে এখানে কেন দাঁড়িয়ে আছো? তোমার মা ফেরেশতার সাথে জবাব দেয়, ভাই ও ভাই, আমারে তাড়াই দিও না, কুমিল্লা নাগাইশের পীর সাহেব এসেছে, আমার ছেলেও মাহফিলে গেছে, আমার কবরে ধাউ দেওয়া গো, আমি দোয়া নেওয়ার জন্য আসছি, আমি দোয়া নিয়ে গিয়া দেখতে চাই আমার ছেলের দোয়ার উসিলায় আমার কবর জান্নাত হইছে নাকি।
আমারে তাড়াই দিও না, আমি দেখতে চাই আমার কবর জান্নাতের টুকরা হইছে নাকি। তোমরা যারা মা কবরে শোয়াইছো, তোমরা যারা বাবা কবরে শোয়াইছো, তোমরা মাহফিলের ওজন বুঝো নাই। তোমার মার একদিনও ডাক দিয়া একটা কথাও জিজ্ঞেস করো নাই, ভাই আমার।